ঘাটাল মহকুমার সর্ববৃহৎ ও সর্বশ্রেষ্ঠ ঘাটাল উৎসব ও শিশু মেলা 16ই জানুয়ারি থেকে 23শে জানুয়ারি শুরু হতে চলেছে। ঘাটাল উৎসব ও শিশু মেলা উদ্বোধন করবেন সুপারস্টার দেব নিজে। ঘাটাল মহকুমার এই সর্বশ্রেষ্ঠ শিশু মেলাতে থাকছেন সুপারস্টার দেব, মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা, দিলীপ মাঝি, বিকাশ কর, হাবিবুর রহমান, শাহ আলম বাদশাহ, সাইদুল হক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। টলিউড ও বলিউডের বিভিন্ন তারকাদের সমন্বয়ে ঘাটাল উৎসব ও শিশু মেলা ভিন্ন রূপে রূপান্তরিত হতে চলেছে। ঘাটাল উৎসব ও শিশু মেলা, এটা ঘাটালবাসীর মেলা। সকলে আসুন, শিশুদের সাথে নিয়ে আসুন, আনন্দ উপভোগ করুন। এবারে প্রতিযোগীদের জন্য উন্নত মানের পরিষেবা দেওয়া হবে। প্রতিযোগীদের নাম নথিভুক্ত করার জন্য অনলাইন, অফলাইন চালু আছে, যোগাযোগ করুন। দেব ঘনিষ্ঠ রামপদ মান্না, মিলন জানা ও অর্ধেন্দু খাঁ বলেন, আমরা আশাবাদী এবারের মেলা নিশ্চিত খুব সুন্দর সুশৃঙ্খল হবে। টলিউড ও বলিউডের বিভিন্ন নক্ষত্রদের আগমন এই মেলায় থাকবে। সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আপনারা দেখছেন Banglar awaaz, সত্যের সাথে মিথ্যার বিরুদ্ধে।